একদল খেয়ে গেছে মানে আমলিগরা খেয়ে গেছে, আর জামাত ইসলাম এসে খাবে।
এই বাংলাদেশের ইতিহাসে এত লোক এক জায়গায় কোনোদিন দেখেছিস?
না।
এই বিয়াদব, এই বিয়াদব, তোর সবাই দিয়েছ কি তোর? তুই এখনো তুই তোর চার দোকানে তুই মিজানুর রহমান আজহারি রাস্তা চালাচ্ছিস?
বলিস এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে, কি বুঝাতে চাচ্ছে?
হুম, কি
আরে যা যা যা, ওসব কথা এখন আর বলি লাভ আছে নাকি? কত দেখলাম, এখন কি আর ওইসব কথা বলার কাজ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই পরে কথা বলছি, রাখ।
কসি আপনি যে সেদিন কলেন রশিদদার দোকানে যেন আজহারির ওয়াজ না চলে, কি বললেন? ঠিকই তো যাই এদিকে আসলাম যে আজহারির ওয়াজ চলছে।
মেম্বার সাহেব, আমি তখনই চাইলাম যে ওই রশিদদার কানে দুটো দিয়ে দিই, আপনি তো নিষেধ করলেন। তখন যদি দুটো দিতাম তা আজকে আজহারি রসে চালায় না।
ওইটাই ভুল হয়েছে, মনে করলাম যে ওকে ভালো রাখপানে, মিলেমিশে থাকপানে, তা মনে হয় আর হবেন না। এই রাখি, এই তুই এক্ষুনি যে ওই রশিদদার ধরে নিয়ে আমার বাড়ি পরে আয়।
মেম্বার সাহেব কছিলাম কি আমি একটু শ্বশুর বাড়ি যাচ্ছিলাম।
আরে তোর ধরে নিয়ে এসে দিয়ে তারপর শ্বশুর বাড়ি যান কি? তোর শ্বশুর বাড়ি কি?
কষি কি আমি ডেকে দুবানে, ওই বউটা শ্বশুর বাড়ি রয়েছে তো একটু যাতে যাচ্ছিলাম।
মানে কাজের সময় একা শ্বশুর বাড়ি।
কষি আজকে মেলা শীত পড়ছে তো ওই জন্য একটু একটু যাচ্ছিলাম, বুঝতে পারছেন?
আচ্ছা তা যা, ও যা।
সমস্যা না, আমি ডেকে দুবানে তা কি আসছে জানতে দুবানে।
আচ্ছা ব্যস্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাড়াতাড়ি ডেকে নেয় চলেন।
এ কি শীত পড়ছে?
বুঝলাম না, আজকে মনে হয় সেই ওই যে পঁচিশে বাঘের গায়ে না কিরম ধরনের কথা আছে না, তাই মনে হচ্ছে।
শীত কেঁপে কেঁপে যাচ্ছে সব।
যাই হোক, তুই তো মাহফিলে যাচ্ছিলি না, মাহফিলে না গেলে কি মিস করতে বুঝতে পারছিস বেটা?
তা বুঝতে পারিছি।
বলছি এই বাংলাদেশের ইতিহাসে এত লোক এক জায়গায় কোনোদিন দেখেছিস?
না, বিশ পঁচিশ লাখ মানুষে, কয়েক জেলাতে মানুষ এসেছে, বিশাল মাহফিল।
ওই তো আমি তো স্যাপটা আমি তো স্যাপটা হয়ে যাচ্ছিলাম পাগল।
আমি আমি যাচ্ছিলাম পাগল।
বিশাল শীত লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভালো আছে তোরা? ভালো আছে?
ভালো ভালো।
ভালো আছি, ভালো আছি।
আল্লাহ স্মৃতি কি যে হচ্ছে।
শীত মানে
তাই কেন বসে নছি, তুই তো আগুন করলে তোমাতেই পারতাম এরম করে।
ওরে ও ধোয়া জন্য আগুন তো
ওই গা গন্ধ মানে এই জন্যই
তা তোমরা কি নিয়ে আলোচনা করছে নি? হ্যাঁ শুনলাম।
তুই তো যাসনি। ওরে মিজানুর রহমান আজহারি যে মাহফিল, ওই যে যশোর আট দিন পুলিশ হাটে তো বিশাল লোক হইলো। ওরে আল্লাহ, আর ঠেসে মনে করে আমার মেরেই ফেলাচ্ছিল।
বিশ পঁচিশ লাখ মানুষ।
আমি দাইনি কিছু জন্য জানি নে, ও
কি জানি?
কি জানি
নসিদার চার দোকানে বসলে সব দেখা যায়, ইন্টারনেট আছে না, ওতে ছাড়িয়ে দেয়, ওতে এরম ঢুকাইয়ে পেলে মেরিয়ে দেয়, দিল্লি ওতে দেখা যায়।
হ্যাঁ কে তো তুই কিছু শুনিস নি?
সে ওর দোকানে তো মনে করো ওই যে ওয়াজ চালাতে দিচ্ছে না, আজহারির ওয়াজ চালাতে নিষেধ করে দিয়েছে কিনা, এই জন্য চালাতেছে না।
আগের দিন নিষেধ করে দিয়েছে কিটা?
কি দা নিষেধ করবে না এখন? আজহারি আমি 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 দায়িত্ব নিয়ে আমি যাচ্ছি, আমি এখন যাচ্ছি, ঠিক আছে?
যা দিন যা,
কি যা নিষেধ করবে আমি দেখছি, কি যা নিষেধ করবে।
ওরে তা
তুমি পারলি তো?
আমরা লাগে তাহলে।
এই আসসালামু আলাইকুম, আমি তো তোর দোকানে যাচ্ছি, তুই কোখানে যাচ্ছিস?
ওয়ালাইকুম আসসালাম। আমি মেম্বারকে বাড়ি যাচ্ছি, মেম্বার আমার খবর দিয়েছে তাই যাচ্ছিলাম।
আচ্ছা সে তুই যা, আমি একটা খবর শুনলাম, এই খবরটা কতটুকু সত্যি? তোর দোকানে নাকি কিটা নিষেধ করে দিয়েছে যে আর মিজানুর রহমান আজহারির ওয়াজ বাজানো যাবে না।
ও মেম্বাররা বলিল আমার দোকানের মিজানুর রহমান আজহারি রস চালাইয়ে না, ও চালাইছি, তাই এখন খবর দিয়েছে তাই যাচ্ছি।
মেম্বার তোর এক কথা বললেন তাই যে আজহারির ওয়াজ আর বাজাতে পারবি না?
হ্যাঁ না, ও তাই দিন তো আবার যাইতে হচ্ছে।
আচ্ছা তা চল, আমি তোর সাথে যাচ্ছি।
চলো এ সামনে
কই দেখি। ও
চারিদিকের খেয়াল রাখবি, বুঝেছিস?
আমি তো খেয়াল রাখি, আপনি তো
আসসালামু আলাইকুম মেম্বার।
ওয়ালাইকুম আসসালাম। এই রশিদুল আইসিস?
আইছি।
এই বিয়াদব, এই বিয়াদব, তোর সবাই দিয়েছিস কিরা তোর? তুই এখনো তুই তোর চার দোকানে তুই মিজানুর রহমান আজহারি রাস্তা চালাচ্ছিস?
হ্যাঁ ছামড়া, তুই গায়ে হাত তুলছি কি দিকে?
ভাই তুই সুপার শালা শালা তোর মারির দাগ আসছিল সেই দিন কো, আগের দিন মাইটা দিলি, আজকে আজহারির রাস্তা চালায় আসে, আর সে সুস্থ হয়ে যায় এতদিন।
এই তোর কি কৈফিয়ত দেওয়া লাগবে নাকি?
আজকে খাওয়াটা খাওয়া লাগে না, আর ওষুধও খাওয়া লাগতো না।
আজহারি রস চালাবো না তো কি করবো? যারাদের কাছে চা বিক্রি করি তারাই তো শুধু বলে যে আজহারি রস চালাও, আজহারি রস চালাও, তখন কি করবো আমি?
আমি বিষয়টা নিয়ে একটু কথা বলার জন্যই আমি ওর সাথে খুঁজে নিয়ে আসলাম। কেন জিজ্ঞেস করো কেন?
তা তুমি কেন আইসা সেইটা কও।
করছে কি ও আজহারির ওয়াজ চালালি, তোমার এত সমস্যা কিসি? মেম্বার আমার কদিনই।
এই আজারি অবস্থা লাগবে কেন শুনিস নি সেদিন কি বলি গেছে? সেদিন কি বলিছে? বলিছে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে।
হুম, কি হুম, আমাদের দলের কথা কইছে।
কি বুঝাতে চাচ্ছে? কোন দলের কথা কইছে?
আরে আল্লাহ, মেম্বার এই সব জিনিসটা বুঝতে পারিনি। এতে তো জামাত ইসলামের কথা কয়েছে, একদল খেয়ে গেছে মানে আমলিগরা খেয়ে গেছে আর জামাত ইসলাম এসে খাবে।
এই যে জামাত ইসলামের কথা কইছে। এই তো জামাত ইসলাম কি খাই?
ও জামাতরা খায় না, তাহলে খায় কারা?
এই আমাদের কথা কইছে।
ওরে আল্লাহ রে, ওরে ভাইপা, এখন তাহলে বুঝতে পারিছি ঘাড়ের পরে পড়িয়েছে বালটা না,
কার পরে পড়েছে? কার পরে পড়েছে?
তাই তো বোঝা যাচ্ছে। তা না হলে তোমার চান্দি গরম হয়ে যাচ্ছে কি দেখে, আধারির মাছ চালাতে দিচ্ছেও না, চান্দি গরম হয়ে যাচ্ছে।
এই কি বুঝাচ্ছিস তুই? এক থাবা মেরে তো একদম।
আচ্ছা মেম্বার, তুমি কও, তুমি কি চাঁদাবাজি করো?
না না,
তোমার দল করে? তা তোমার দল করে না, তুমি করো না, তাহলে তোমার মাথা গরম হচ্ছে কি দেখি, আমার এটা বুঝাই দাও।
অসুবিধে এই যখন ক্ষমতার পালা বদল হয় তখন কিছু দুষ্টু লোক এইভাবে ওই দলের নাম ভাঙায় কিছু অপকর্ম করে বেড়ায়। আমাকে দলের সর্বোচ্চ নেতা বলেছে, যদি কোনো ব্যক্তি আমাদের এই দলের নাম ভাঙায় কোনো জায়গায় সন্ত্রাসী চাঁদাবাজি করে, তার ধৈর্যের সাথে সাথে আইনের মাধ্যমে তার আইন আদালতে সোপর্দ করতে বলেছে।
হ্যাঁ, হুম হুম হুম,
এই অন্য কোনো দলের নেতা বলেছে এরকম কথা? যারা খাইয়ে গেছে তাদের কোনো নেতা বলেছে?
সেটাই তো কথা। যেই দল বলছে যে চাঁদাবাজি করলি ধরিয়া পুলিশই দাও, যেন তারা হাঁসের ডিম না হাঁসের ডিম যেন ভরিয়ে দেয় কালের মধ্যে।
শোন, গাছ কাটলি গায়ে পড়ে, একটা দলের কথা বলে সেই জন্য গায়ে লাগছে, বুঝেছিস? এই জন্যই আজহারি রস চলবে না। কি
না চলবে না।
তলবে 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 না বলে কোনো কথা তলবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বৈষম্য দেশ, এই দেশ যে বৈষম্য মুক্ত হয়েছে সেটাই ওয়াজ দিয়ে প্রমাণ হবে। তুমি ভালো হও, পৃথিবী ভালো। আগে যারা খেয়েছে এখন যারা আসবে কেউ খাতে পারবে না, পারবে না। তোমার দল খায় না, দুষ্টু লোকে খায়। তুমি যদি ভালো হও তাকে ধরে পুলিশে দাও।
তাহলে তোমার আজহারির বলা উচিত ছিল যে সমস্ত দুষ্টু লোকেরা খাওয়ার জন্য রেডি হয়ে আছে, দলের দলের কথা কলে কেন?
ওরে একটা কথা করতে গেলে দল মানে কি? দল মানে জামাত, জামাত মানে দল, ঠিক আছে? এইটার ইংরেজিতে বলে পার্টি, আর তোমার বাংলা ভাষায় বলে দল, আরবি ভাষায় বলে জামাত। না কয় না জামাতে নামাজ পড়ে আসি, তা আমলিকরাও তো জামাতে নামাজ পড়ে, তা জামাত ইসলামে নামাজ পড়ে।
না, তা তো না।
তাহলে জিনিসটা বুঝতে হবে। এই দল বলতে ওই সন্ত্রাসী দল, চাঁদাবাজি দল, খাওয়া দল, এই দল তুমি নিজের ঘাড়ের পরে নিয়ে বসে নিয়েছ।
এই তাই বলে এরকম কথা কবে কিসের জন্য? আমরা বুঝি না, আমরা বুঝি না কিছু।
এ থামড়া, তুই এ চা বেঁচে খাই, তুই থাবা দিছিস।
ও
তোর আমি যদি পারতাম তা তোর থাবায় দাঁত তিন কান ফেলাই দিতাম।
মেম্বার সাহেব ও কিন্তু বেশি বেশি করছে কিন্তু।
বেশি বেশি তা তুই তুই বেশি তামসামি কর। এতদিন তুমি কয় ছিলে, ষোলো বছর তো তোমার দেখলাম যে তুমি মকসেদ মেম্বারের সাথে ঘুরে বেড়াচ্ছাও এই মার্কায়, এখন আমার ধান এসে ধরে।
মেম্বার সাহেব ও চুপ করতে কন, আমি বলে একদম ওর।
এই তুই ওয়াজ বাজাবি বললি আমি একটু বাড়াই দিবি, যাতে ছেড়ির সময় চেতনাম পাই।
আচ্ছা
যা,
আচ্ছা ঠিক আছে।
ও ওয়াজ বাজাবে, আমি তুমি মেম্বার, আমি চেয়ারম্যান, কথা মনে থাকে যেন।